যখন তাদেরকে জাহান নাম দেখতে পাবে অর্থাৎ জাহান যখন তারা জাহান নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের ক্রোধ এবং তেরস্বী আওয়াজ শুনতে পাবে জাহান নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারের সমুদ্র সৈকতে ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা বল

যখন যখন তাদেরকে হাত পা বেঁধে এই জাহান নামের কোনো সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে তখন দাও হুনা লিকা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন আল্লা না অসংখ্য মৌত ডাকো আজকে মৌতা তোমাদের আসবে না অসংখ্য মাস ডাকলেও মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান নামের দিকে তাদের নিয়ে যাওয়া হবে আল্লাহ কে অস্বীকার করলে নবী কে অস্বীকার করলে ইসলাম কে অস্বীকার করলে আল্লাহ নবীর নবুয়ত কে অস্বীকার করলে তাদের জায়গা হবে জাহান্নাম আর সে জাহান্নাম এত মারাত্মক এত কঠিন জায়গা যে জায়গা সম্পর্কে আল্লাহ পাক বলছেন ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফা ইন্না লাহু জাহান্নাম লা ফিহা ওয়া লা ইয়াহিয়া

উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তা। আর এদের পাহারায় রাখা হবে তিন ফি দন্ফী আমাদ জাহানামীদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাসী এ ধরনের ফেরেস্তাদেরকে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আল্লাহ তো দয়া বেশি বান্দার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দয়া হলো বান্দার উপরে আল্লাহ আল্লাহ চান না যে সে জাহান্নামে যাক কঠিন জায়গা জাহান্নাম আল্লাহ বলেন মুমিনেরা তুমি নিজে আর তোমার পরিবার পরিবারকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই যারা তানকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বেহেস্ত দোযোগের কথা শুধু পথে কোনো মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরি করা মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাব যদি তাদেরকে না ফিরায় জাহাঙ্গনাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে এয়ামতের এদিন ওই সন্তানে রা যাহার নাবে যখন জাহান নামের তাদের হয়ে যাবে তারা বলবে অরব্বানা আরিনাললাদাইনে আদানলানা আমার প্রভু। কি আমাদেরকে কে গুমরা করে দিল। মিনাল জিন্নি ওয়ালিনসে সেনের ভিতর থেকে মানুষের ভূচজ থেকে আমাদের নেতারা আমাদের মা মাবাব আমাদের মূূব্বি। তার আমাদের কি বিভ্রান্ত করলো তোমার রাস্তার থেকে সরাই দিল হরা কই। ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহাজ আমের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে জাহান্নামে যাওয়ার আগে ওই মা-বাবা নুরুবディア নেতাগুলি নিয়ে আসু না জালহুমা তাহতা আqdaবিনা লাইয়াকুনা মিনাল আসফালিন মিয়াসো ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহান্নামে যাব আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করা মতবাদের আন্দোলন করছে সেকুলারিজম করছে সশালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপরে ন্যাশনালিজম করছে হাজার মতবাদের দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেমতের দিন ওরা পাড়াইতে যাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরান না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেমতের দিন অবস্থা করুন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে এনেছ নিজে বাঁচো আর নিজের আহালো আয়ালকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান নাম আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা আমার হোম ও মারু আল্লাহ রবীন্দিন বলেন সেখানে মানুষ রুড় এবং নির্মম স্বভাবের এমন সব ফেরেশতা পরিচালক হিসাবে জাহান নামে দেওয়া হবে যারা আল্লাহ নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজই করে যে আল্লাহ তাদেরকে হুকুম করেন তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে কোনো রকম তাদের কাছে কোন কোনো কৃপা কোনো করুণা কোনো মহব্বত কিছুই পাওয়া যাবে না অত্যন্ত কর্কশ রুড় মেজাজের ফেরেশতা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান্নামীদেরকে যারা জাহান্নামে যাবে তেমতের দিন

জাহান নামের আগুনে চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রব্বুল আলমী নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে আমার ভাইরা জাহান নামিরা খুদার খুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে আরে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব মেঘ তারা দেখতে পেল মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নারী ভুড়িয়ার করি যা পিছনের দরজা দিয়ে সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি আমার ভাইয়ের তামসার ব্যাপার নয় ও যুবক ভাইরা শিক্ষিত ভাইরা তামসা করার ব্যাপার না দুনিয়ায় খেল তামাশা ফুর্তি করার জায়গা না জায়গা জি লাগানে কে লিয়ে ইয়ে দুনিয়া নেহি হ্যায় ইয়ে ইবরত কি জা হ্যায় দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রব্বুন আরামিন বলেন না ফারমানি করলে পরে যাবেই যাবে জাহান্নামে যেতে হবে ওই জাহান্নবীদের কি কি খেতে দেওয়া হবে আল্লাহ বলছেন শোনো খেতে দেবো কি তো স্বামিন আই নিনিয়াম ছুটন্ত বরফ পানি তাদেরকে পান করতে দেওয়া হবে লাইসালাহ তামুন ইল্লা মিন দরি কাতাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে লা ঞ্জু <laughs> এই <laughs> <laughs> তাদের শরীর পরিপুষ্ট হবে না আর ক্ষুধাও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ইমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফার মানিকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে যখন এখনই ক্ষোধাত্রহীদেরকে জাহানামের দিকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব মাতবাড়ি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন নিয়ে আল্লাহর দরবারে যখন হাজির হবে কোন শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান নামে যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নাম তখন গোছায় ফেটে করতে থাকবে জাহান্নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে তাকাদ তামাইয়ে যমিনার গায়িজ জাহান্নাম যেন গোছায় ফেটে পড়তে চাইবে কুল্লামা উলকিয়া ফীহা ফাওজুন সালাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম নাদি জাহান্নামের পরিচালক বলবে জাহান্নামে নামে কেন তো যদি আসলি আলাম ইয়াতিকুম নাযির তোর কাছে কি কোনো ভীতি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান্নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো নাই কি কোন ভয় দেখানো কেউ কে সব সতর্ক বাণী শোনায় নাই বেঈমানেরা বলবে পালু বানা জান নজির হা আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল এসেছিল কিন্তু আমরা বলেছি বেটা মিথ্যে কথা বলে জোরে কন্যা উজুবিল্লাম বেটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দোজক খালি খালি দোজকের একটা ভয় দেখাইয়া দুনিয়ার আর এই টাক্টা সুখগুলি নষ্ট করতে চায় এরা কয়মবাবদের কিরকম বলেছে আর আলমদেরকে যখন কোরআন আদিস থেকে বলা হয় তখন বলে এরা সানি দোজকের কথা কইতে দোজখ কিসের আর ব্যস্ত সেটা এক অসব্দান জোরে কর নরজুবিল্লাহ এমনি করে তারা চামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলেছি ওটা মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামীরা বলবেন অকাল লাউ কুন্যানা স্মাও কাউ না ফিশ্বায় আরে লাভুন্যানাস্ মাও তার মানে হলো যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরআনের কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম মাকুন্না ফি আসা বিশ্বাসীর তাহলে আজকে এই জাহান্নামের কঠিন শাস্তি আমাদের লাফট পেতে হতো না নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মত শয়তানের অসাসায় পড়েতে ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না বল আযাবিকা খায়র আম জান্নাতুল খুললতি

ওয়া মাসিরা আল্লাহ বলছেন এই সব কথা বলার পরে জাহান্নামের সব শাস্তির কথা শুনাইয়া আল্লাহ বলছেন বলেন কুল আযালিকা খায়রুন এই পরিণতি কি ভালো যে নামের পরিণতির কথা বলা হলো তোমরা যে সমস্ত অবাধ্যতা করতেছো iman আনতেছো না নবীকে গালাগালি করছো ইসলাম মানতেছো না মানি করছো এর পরিণতি যা হবে আযালিকা খায়রুন এই পরিণতি কি ভালো আম জান্নাতুল খুলদিল্লাতী উ'ইদাল মুত্তাকুন অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহ পাক মুত্তাকিনদের জন্য কানাত লাহুম জাযাউ ওয়া মাসীরা যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মুমিনদের জন্য কাদের জন্য জান্নাত মুমিনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহা মা ইয়াশাউনা যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেস্তের মধ্যে খালিদিন চিরকাল সেখানে থাকবে কানা আলা রব্বিকা ওয়াদান মাসউলা এটা হচ্ছে তোমার রবের অবশ্য পূরণীয় ওয়াদা জোরে বলেন সুবহানাল্লাহ এটা তোমার আল্লাহর ওয়াদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল চাইবো জান্নাতে তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা যে হুজুর আমার তো হোক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেস্তের মধ্যে হোক্কা পাবো বুজুর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা বেহেশতে যাইয়া যদি তুমি হুক্কা খাইতে চাও তোমার আল্লাহ দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেহেশতে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুই হ্যাঁ এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রেখেছেন আমার ভাইরা সে বেহেশতের বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান্নামের নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়তে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়তে সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা হয় হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপরদিকে আল্লাহ বলেন সর এমন জাহ না তামে রেখেছি মাসানুরি বেদা এমন